ইমুতে দারুণ একটা চমক, মানে আপনার যদি সিমটা হারিয়েও যায় তাহলে কিন্তু আপনি ইমু লগ ইন করতে পারবেন, মানে আপনার ওই নাম্বারে ইমুটা লগ ইন হবে, আপনার সিম হারাই গেলে লগ ইন হবে। ইমু ভাই, ইমু এটা কি আনছে ভাই, ইমু এটা কি চমক আনছে, মানে ইমু পুরা পাগল করে দিছে ভাই। ইমু হচ্ছে এমন একটা চমক নিয়ে আসছে ভাই, এটা এখন হচ্ছে আপনি করে রাখবেন, আপনার ইমুতে করে রাখেন, আপনার যদি নাম্বারটা যদি হারাইও যায়, সিমটা যদি কোথাও হারাই যায়, তাহলে আপনি আপনার ওই ইমুটা আবার লগ ইন করতে পারবেন আপনার ফোনে ভাই। কেমনে করবেন সেটি মূলত আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
সরাসরি ইমোতে চলে আসবো। সো ইমোতে আসার পর আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে মোড়ে ক্লিক করব, আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দিব। এরপর আমরা এখানে লগ ইন ইমেল নামে যে অপশনটি রয়েছে আমরা লগ ইন ইমেলে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব। ওকে, অ্যাডে ক্লিক করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে সেট নাওতে ক্লিক করছি। এখন আমরা আমাদের একটি ইমেল দিয়ে দিব। ওকে, এরপর আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করছি। ওকে, আমাদের ইমেলটি দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করছি। ওকে, এখন আমরা ইমেল দিয়ে কিভাবে লগ ইন করবো সেটিও দেখাই দিচ্ছি। ইমোতে প্রবেশ করতেছি। এখন হচ্ছে আমরা সরাসরি আপনাদেরকে এটাকে লগ ইন করে দেখাবো। তো আমরা এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে হচ্ছে ওকেতে ক্লিক করব। এখন দেখুন, ধরুন আপনার হচ্ছে যে নাম্বারে কোডটা পাঠাচ্ছেন ওই নাম্বারটা হারাই গেছে বা অন্য একটা কিছু হয়ে গেছে বা সিমে কোড আসতেছে না, তাহলে আপনি কি করবেন, এখন তো কোড দিতে হবে এখানে। তো কোড কিভাবে দেবে, কোড না আসলে আপনি কি করবেন, এখান থেকে জাস্ট ব্যাক ক্লিক করবেন। ব্যাক ক্লিক করার পর দেখুন এখানে সাইন আপ উইথ ইমেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে ইমেলটা দিয়ে আপনি সাইন ইন করেছিলেন সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে টিক চিহ্ন মার্কে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার ইমেলে একটা কোড আসবে, ওই কোডটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে এভাবে লগ ইন করতে পারবেন। তো আমরা হচ্ছে একটু অপেক্ষা করছি, লগ ইন হয়ে যাবে। তো দেখুন অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে ইমেল দিয়ে লগ ইন করতে পারবেন।